259 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ৪০ রানে ৬ উইকেট হারালো বাংলাদেশ। এরপর আর ম্যাচের কিছুই বাকি থাকে না। তবুও আবদুল্লাহ মান বাঁচানোর চেষ্টা করলেন। ৯৫ রানের ইনিংস খেলে দলকে পার করালেন ২০০ রানের গণ্ডি। আফগানিস্তানের যুবারা আগে ব্যাট করতে নেমে ফয়সাল খান এবং উজাইরুল্লাহ নিয়াজির ব্যাটে বড় সংগ্রহের পথেই হাঁটছিল। ইকবাল হোসেন ইমন নিয়াজিকে থামিয়ে দেন ৭২ রানেই। তবে ফয়সালকে থামানো যায়নি। তার ব্যাট থেকে আসে ১১২ রানের অনবদ্য এক নক। তবে ইমন যেন বল হাতে আবারও ত্রাতা হয়ে আসেন। আফগানদের রানের লাগাম টেনে ধরেন একা হাতে। ৯.৩ ওভারে ৫১ রানের বিনিময়ে নেন ৬ উইকেট। আর তাতেই শেষটাতে আফগানিস্তানের সংগ্রহ দাঁড়ায় ২৫৮ রান। বাংলাদেশের টপ অর্ডার প্রতিনিয়ত ব্যর্থতার স্বাক্ষর রেখে চলছে। রান করা তো দূরে থাক, দলের চাপ বাড়াতে পালন করছে বিশেষ ভূমিকা। আজও ব্যতিক্রম হলো না। আজিজুল হাকিম তামিম, রিফাত বেগ, জাওয়াদ আবরার সবাই মিলে দলকে ডোবানোর শুরুটা করেছিলেন। এই সিরিজে মিডল অর্ডারটাই ভরসা হয়েছিল বাংলাদেশের। তবে কালাম সিদ্দিকী, রিজান হোসেনরা আজ আর পারলেন না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ফলাফল, বাংলাদেশ ৬ উইকেট হারিয়ে ফেলে মাত্র ৪০ রানের মাথায়। একটা লজ্জার হার হাতছানি দিচ্ছিল বাংলাদেশের সামনে। সেখান থেকে মান বাঁচালেন দেবাশিস এবং আবদুল্লাহ। দুজনের ১০৮ রানের জুটিটা সম্মানহানি হতে দেয়নি বাংলাদেশের। দেবাশিস ৫১ রান করেই ফিরে যান সাজঘরে। তবে সঙ্গীহীন আবদুল্লাহর ব্যাট চলতে থাকলো। সান্ত্বনাসূচক একটা সেঞ্চুরির আভাস পাওয়া গেলেও শেষ পর্যন্ত সেটাও ধূলিসাৎ হলো। ৯৫ রান করে অবশেষে ফিরতে হলো তাকে। আফগানরা জয় পেল ৪৭ রানের ব্যবধানে। প্রত্যহ কাব্য, Khela 71।